যখন কোথাও যাওয়ার হয় তখন আমার শরীরটা ঠিক এভাবেই খারাপ হয়ে যায়। হ্যালো সবাইকে, আমি রাসমণি, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. হয়তো বুঝতেই পারছো আমার গলার ভয়েসটা শুনে যে আমার শরীরটা ঠিক কতটা খারাপ। ভীষণ পরিমাণে ঠান্ডা লেগে গিয়েছে। আজ তিন দিন ধরে হাঁচি হাঁচি করে করে আমার নাক পুরো ব্যথা হয়ে গিয়েছে। তো যাই হোক, সকাল সকালবেলা উঠে ঠাকুরের কাজকর্মগুলো সেরে নিয়ে কয়েকটা জিনিস ধোয়াধুয়ি করার ছিল, যেহেতু আমরা সতেরো তারিখ বেরিয়ে যাচ্ছি তার জন্য। আজকে যাব মায়ের কাছে, ওখানে যেহেতু আমরা মানে দাদার কাছ থেকে হয়ে যাব, সেজন্য মা দাদার জন্য বেশ কিছু জিনিস পাঠাবে, তার জন্য আমরা সেই জিনিসগুলো নিতে যাব। তো এখন এই মায়ের কাছে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছি। আর আমার শরীরটা না ভীষণই খারাপ, এত পরিমাণে ঠান্ডা লেগে গিয়েছে যে গলাটাও পর্যন্ত বসে গিয়েছে। আর সারাক্ষণ মানে কাশি হচ্ছে, হাঁচি হচ্ছে, এই করে করে কটা দিন কেটে গেল। আমি জানি না যাওয়ার দিনটা কী হবে। তো এখানে মোটামুটি আমাদের একটা ট্রলি গোছানো হয়ে গিয়েছে। তো মায়ের কাছে যাব আর গিয়ে দেখি আরও কিছু জিনিস নিয়ে আসতে হবে, তার জন্য আমাদের লাগেজটা অনেকটা হয়ে যাবে। আর শুধু আমরা যাচ্ছি না, আমার দিদিদের ফ্যামিলিরও সবাই যাবে, এছাড়া আমরা দুজন যাচ্ছি। তো এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বরমশাই আর আমি। সকালবেলাই যাচ্ছি। সকালবেলা গিয়ে মায়ের ওখানে খাওয়া দাওয়াটা করবো। যেহেতু একাদশী ছিল তাই মায়েদের ওখানেও সেরকম কিছু রান্নাবান্না হবে না, দিদির ছেলে আর বরমশাই দুজনের জন্য হবে। আর আমিও একাদশী ব্রত পালন করা শুরু করেছি, তাই সেজন্য আমারও খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নেই। মা এখানে দাদার জন্য নাড়ু বানিয়েছিল, আর কয়েকটা নাড়ু এত পরিমাণে শক্ত হয়ে গিয়েছে, এত শক্ত হয়ে গিয়েছে যে আমার কাটতে গিয়ে মনে হচ্ছে দাঁতটা পর্যন্ত ভেঙে যাবে। পুরো সেই ছোটোবেলায় দাঁতের লড়াই খেয়েছি না সেরকম। আমি দেখো কোনো রকমভাবে কাটতে পারছিলাম না, বাট টেস্টটা না ভীষণ ভালো ছিল, কেন বুঝতে পারছি না। পাকানোটা অনেকটা বেশি হয়ে গিয়েছে তার জন্য, মানে নর্মাল যেরকম নরম নাড়ু হয় তার থেকে না টেস্টটা ভালো লাগছে, বাট এটা ভীষণই শক্ত। তো তারপরে মা এখানে বাড়ির যা সবজি ছিল সমস্ত কিছু, মানে শাক টাক সমস্ত কিছু অল্প অল্প করে তুলে নিয়েছে দাদার ওখানে নিয়ে যাওয়ার জন্য। আর আমাদেরকে বলেছে যে তোরা ওখানে সমস্ত কিছুটা তাকে রান্না করে খাওয়াবি। তো এখানে দেখো মা এখনও অনেক রকম শাক তুলছে, আর দাদাকে পিঠে খাওয়ানোর জন্য এখানে চাল গুঁড়োও করে দিয়েছে মা। আর ওইদিকে সমস্ত শাক সবজি সব প্যাকিং হয়ে গিয়েছে, মানে বাড়ির যা যা সবজি, কচু, বেগুন, লোটে শাক, পালং শাক, তারপরে পিডিং শাক, আরও মূলো শাক, সমস্ত কিছু। আর আমি এদিকে বসে বসে শুধু দেখছি যে মা কী কী দিচ্ছে, এত আমরা নিয়ে যাব কি করে, আমাদের তো ওয়েট পনেরো কেজি করে। তো তারপরে দিদির ছেলে না এদিকে একটা ওয়াটার ফিল্টার বানিয়েছিল ওর স্কুলের প্রজেক্টে, হ্যান্ড যে হাতের কাজ থাকে তার জন্য ওয়াটার ফিল্টারটা ও আর ও দিদি মিলে বানিয়েছে, ভীষণ ভালো। তো ও বলছিল আমি দেখাবো, কিন্তু আমার মুখ দেখানো যাবে না। তো যাই হোক, এদিকে বরমশাই আসার পরে খাওয়া দাওয়া করার পরে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে। আর কতগুলো ব্যাগ হয়েছে দেখো, মা নারকেল দিয়েছে, চাল দিয়েছে, কত কিছু দিয়েছে, এত নিয়ে যাব কি করে সেটাই ভাবছি। আমি বলছি আর কিছু নেই, যা আছে তোমার মন যা চাই দিয়ে দাও। তিনখানা ব্যাগ হয়েছে, তিনখানা বড় ব্যাগে বড় বড় ব্যাগে বেঁধে নিয়ে যাচ্ছি। দিদি বাড়িতে কিছুটা দেবো, ওরা ওদের ট্রলিতে ঢোকাবে, আর কিছুটা আমরা মানে বাড়ি নিয়ে যাব। আমাদের ওখানে আরও একটা ট্রলিতে, একটা ট্রলিতে আমাদের জামা কাপড় আছে, আর একটা ট্রলিতে আমাদেরকে এইসব নিতে হবে, নাহলে কিছু করার নেই, নাহলে আমাদের অনেকটাই মানে ব্যাগের ওয়েটগুলো অনেকটা হয়ে যাবে, নিয়ে যেতে পারবো না। তো যাই হোক, আজকের ভিডিও এটুকুই। আর কোথায় যাচ্ছি পরে তোমাদের সাথে শেয়ার।